মামুনুল হককে ছেড়ে দিয়ে সরকার একটা প্লাস পয়েন্ট নেওয়ার চেষ্টা করেছে যে না ঠিক আছে, আমরা তো আলেমদেরকে জেলে রাখি না, আমরা তো ছেড়েও দেই। এই মামুনুল হকের মতো লোকরা ভারত বিরোধিতার কারণে, মোদী বিরোধিতার কারণে জেলে থাকবে বছরের বছর এবং মামলার কোনো অভাব হবে না। 28টা কেন, 2800 মামলা তো দিতে পারবে। এত কিছুর পরেও মামুনুল হককে আপনারা ঘৃণিত করতে পারলেন না। তাকে কেন মানুষ ভালোবাসে? কারণ আপনারা যাদেরকে জেলে দেবেন, যাদেরকে মামলা দেবেন, যাদেরকে আপনারা বলবেন যে এ দোষী, তাকে মানুষ বাই ডিফল্ট মনে করছে সে দোষী না, আপনারা তাকে ফাঁদে ফেলছেন, আপনারা তাকে তাদের আপনাদের বিরোধিতার কারণের জন্য আপনারা তাকে মামলা। মাওলানা মামুনুল হক, ওনার 28টা মামলা বিচারাধীন, 12টাতে ওনার জামিন হয়েছে এবং মনে হয় মেইন মেইন যে মামলাগুলো ওগুলোতে জামিন হয়েছে বিদায় ওনাকে ছেড়ে দেওয়ার কথা। কিন্তু ওনাকে হঠাৎ করে কেন ছাড়লো? হঠাৎ করে এখন ছাড়ার কারণ কি? আমরা তো ধরে নিয়েছিলাম ওনাকে এখন ছাড়বে না, ছাড়ার কোনো কারণ দেখি না। কারণ এখন টালমাটাল পরিস্থিতি, আপনার নির্বাচনের পরে একটা অসন্তোষ জনগণের মধ্যে, দ্রব্যমূল্য নিয়ে সবকিছু নিয়ে, আবার ভারত বয়কট শুরু হয়েছে, উপজেলা নির্বাচন আর কি 3 দিন পরে শুরু হবে, সবকিছু মিলিয়ে এখন কেন ছাড়লো? আমি যেটা মনে করি, এখন হঠাৎ করে যে বাংলাদেশে যে ভারত বয়কট থেকে শুরু করে আওয়ামিলীগ সরকারের বিভিন্ন রকমের কার্যকলাপের যে প্রতিবাদ এবং বিক্ষোভ জনগণের মাঝে, বিশেষ করে ইসলামের বিভিন্ন বিষয়ে, ছোটখাটো বিষয়ে যে আওয়ামিলীগ যেসব ডিসিশন দিয়েছে রমজান মাস থেকে শুরু করে, যে কোরআন শরীফ পড়লে শোকজ, ইফতার পার্টি করা যাবে না, বাইরে ইফতার করে নামাজ পড়া যাবে না, এই যে নিষেধাজ্ঞাগুলো, এগুলোতে মানুষের মনে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে মনে করি। সেটাকে প্রশমিত করার জন্য সাময়িকভাবে মামুনুল হককে ছেড়ে দিয়ে সরকার একটা প্লাস পয়েন্ট নেওয়ার চেষ্টা করেছে যে না ঠিক আছে, আমরা তো আলেমদেরকে জেলে রাখি না, আমরা তো ছেড়েও দেই, এই একটা প্রমাণ। আমার প্রশ্ন হচ্ছে যে মোদি বিরোধিতার কারণে মোদি এসেছিল, সে সময় বিক্ষোভ হয়েছে বাংলাদেশের, বিশেষ করে ইসলাম পছন্দ জনগণ বা বিভিন্ন গোষ্ঠী, তারা মোদির আগমনের বিরোধিতা করে তারা কিন্তু বিক্ষোভ করেছে। এই বিক্ষোভ এবং অবস্থান ধর্মঘটের কারণে বেশ কিছু আলেমকে গ্রেফতার করা হয়, তার মধ্যে মাওলানা মামুনুল হক একজন। এই একটি মামলা ছাড়া আর অন্য মামলাগুলোকে দেখতে পারলে আমি খুব খুশি হতাম। 27টা যে আরো মামলা, এগুলি কিসের মামলা? এই যে মানুষকে বিভিন্ন ব্যক্তিগতভাবে হোটেলে গিয়েছে বা কোথায় বেড়াতে গিয়েছে, সেখানে তাকে ধরে আগের থেকে প্ল্যান করে তাকে ধর্ষণ মামলা, তার ওয়াইফ কিনা, তার ছেলে কিনা, এগুলি তো সরকারের কোনো বিষয় না। আমরা তো বুঝতে পারি, আমরা বুঝতে পারি যখন একজনকে আপনি বেকায়দায় করতে চান, তাকে আপনি মামলায় দিতে চান, এটা ব্রিটিশ আমল থেকে আমরা জানি যে বাঘে চুলে 18 ঘা আর উকিলে ছুলে বা পুলিশে ছুলে 36 ঘা। তো এগুলো তো আগের থেকে হয়ে আসছে বাংলাদেশে, যে মিথ্যা মামলা দিয়ে বা প্রণোদিত মামলা দিয়ে যে দেশে প্রধান বিরোধী দলের নেতা বা বলেন সাবেক প্রধানমন্ত্রী একটা তুচ্ছ একটা ঘটনায়, মানে যে ঘটনাটা মামলাই হওয়ার কথা না, সেটাতে যে 6 বছরের বেশি জেলে থাকে, তাকে আর অন্য কোনো মামলা পাওয়া যায়নি, যেখানে তাকে মামলা দেওয়া যায় বা তাকে জেল দেওয়া যায়, এই ধরনের তুচ্ছ ঘটনা, এতিমের টাকা চুরি, যেখানে টাকা বেড়ে 8-10 কোটি টাকা হয়েছে, 2 কোটি টাকা, সেই দেশে মামুনুল হকের মতো লোকরা ভারত বিরোধিতার কারণে, মোদী বিরোধিতার কারণে জেলে থাকবে বছরের পর বছর এবং মামলার কোনো অভাব হবে না। 28টা কেন, 2800 মামলা তো দিতে পারবে, মামলা দিতে তো তাদের কোনো অসুবিধা নাই। মামুনুল হক কি সে মামলা ফেস করতে পারবে কিনা, আর ন্যায় বিচার হয়েছে, জামিন হয়েছে, এগুলো কথা আসলে ফরহাদ ভাই বলেছেন। আমি এগুলো নিয়ে বলে আমি যে বাংলাদেশের বিচার বিভাগকে বহির্বিশ্বের সামনে আর ছোট করতে চাই না। এগুলো আমরা সময় সব জানি, কার ইচ্ছায় হয় কার ইচ্ছা হয় না। আজকে যে বাংলাদেশে যে আমরা যে বলছি, এই যে মামুনুল হক নিয়ে কথা বলছি, আমি তো মামুনুল হককে মনে করি আমাদের একটা এই বাংলাদেশের বর্তমান সময়ের একটা প্রতীক মনে করি। ব্যক্তি মামুনুল হকের চেয়ে ছাপিয়ে উনি একটা প্রতীকে পরিণত হয়েছেন। এত কিছুর পরেও, 28টা মামলা দেওয়ার পরেও, ধর্ষণ মামলাও আছে, তারপরেও তাকে জনগণ কেন তার প্রতি আগ্রহী, কেন তাকে ভালোবাসে, কেন তাকে পছন্দ করে, এইটাতেই কিন্তু আজকের প্রশ্নের উত্তর এসে যাবে যে বাংলাদেশ আওয়ামী লীগের গত 15 বছরের দুঃশাসন বলেন আর বিনা ভোটের শাসন বলেন, তারা যে একটা অবস্থায় পৌঁছেছে, তাদেরকে জনগণ যে বিশ্বাস করে না, এটা বুঝতে এখন আর রকেট সায়েন্টিস্ট হতে হয় না। এটা কিন্তু আমরা বুঝি, আমি কিন্তু বুঝছি এখানে বসে, কানাডায় বসে, ফরহাদ ভাইও বোঝে। এই যে ঘৃণার কারণটা কি, এটা উদ্ঘাটন করেন। কেন এত কিছুর পরেও মামুনুল হককে আপনারা ঘৃণিত করতে পারলেন না? তাকে কেন মানুষ ভালোবাসে? কারণ আপনারা যাদেরকে জেলে দেবেন, যাদেরকে মামলা দেবেন, যাদেরকে আপনারা বলবেন যে এ দোষী, তাকে মানুষ বাই ডিফল্ট মনে করছে সে দোষী না, আপনারা তাকে ফাঁদে ফেলছেন, আপনারা তাকে তাদের আপনাদের বিরোধিতার কারণের জন্য আপনারা তাকে মামলা দিচ্ছেন। এই মাইন্ডসেটটাকে আপনারা কিভাবে চেঞ্জ করবেন ভাই? এর কোনো ইনজেকশন, এর কোনো ওষুধ তো এখন আবিষ্কার হয়নি। মানুষের মনকে তো আপনি কন্ট্রোল করতে পারবেন না, ভয় দেখিয়ে মানুষকে চুপ করে রাখতে পারবেন, মানুষকে আপনি স্তিমিত করে দিতে পারবেন। একটা জেনারেশন টু জেনারেশন আপনি তাদেরকে আজে বাজে পাঠ্যসূচি দিয়ে, বইয়ের ভিতরে দুর্গা টুর্গা দিয়ে, ক্রিং ক্রিং দিয়ে আপনি তাদেরকে, তাদের মাথা আপনি মগজ আপনি ধোলাই করতে পারবেন, কিন্তু তাদের মনন আপনি কোনোদিন দখল করতে পারবেন না। এটা করতে হলে আপনাকে সত্যের উপর থাকতে হবে। সত্যের উপরে কোনো কথা নাই পৃথিবীতে। প্রত্যেকটা সরকার বিভিন্ন সময় তাদের প্রপাগান্ডা সেল আছে, তাদের প্রচারণার জিনিস আছে, তারা তাদের নীতিগুলো প্রচারণা করে। তবে আমাদের এই আপনার আওয়ামিলীগ সরকার এই যে গত 3 টার্মে ক্ষমতায় আছেন, যেভাবে আপনারা ক্ষমতায় এসছেন এবং যাদের সহায়তা এসছেন আপনারা ওপেনলি স্বীকার করেন, বিনা ভোটের নির্বাচন, 18 সালে হলো আপনার রাতের নির্বাচন, আর এবার হলো আমি তুমি স্বামীর ডামির নির্বাচন, আর এখন আবার উপজেলা নির্বাচনে নতুন একটা নাম সৃষ্টি করলাম আমরা, শালা শালের নির্বাচন। এই যে নামগুলো আপনারা দিয়ে যাচ্ছেন জাতিকে, জাতি কিন্তু ভুলে না এগুলা। এখন আপনাদের কোনো কিছুতে জাতির কোনো উৎসাহ নাই। তারা মনে করে যে আর যে আপনারা যা করবেন আপনারা করবেন, এখন আপনাদের কথাও আর আপনাদের লোকজন শোনে না। শেখ হাসিনা নিজে বলার পরেও ওই শালা শালিদেরকে উনি কন্ট্রোল করতে পারছেন না এবং কেউ শুনছে না এবং তারা সবাই নির্বাচনে আছে। এই বিষয়টা আপনারা কিভাবে অ্যাড্রেস করবেন? এবং একটা গুরুত্বপূর্ণ বিষয় এই কথাটা বলি, আমি আমার বক্তব্যটা শেষ করি, যে আমরা যে বারবার বলছি যে কেন এই মামুনুল হক নিয়ে কথা হয়, একজন ধর্ষক এবং এই তাহলে সাধারণ মানুষ তো আপনাদের কথাটা বিশ্বাস করছে না। এখন আপনাদের কথাকে বিশ্বাস করানোর উপায় কি? আপনারা যেভাবে যেভাবে বিভিন্নভাবে মিথ্যা কথা বলেন এবং বিশেষ করে ইসলামকে অ্যাটাক করেন, হোলি নৃত্য করা যাবে, হোলির আপনার পারমিশন দিচ্ছেন, শিখদের মিছিলের পারমিশন দিচ্ছেন, যেখানে বাংলাদেশে কত শিখ আছে আমি জানি না, অথচ আপনি মুসলমানদেরকে ইস্তিকারের নামাজ 5 মিনিট 7 মিনিট লাগে সেটা পড়ার অনুমতি দিচ্ছেন না। এই জিনিসগুলো কিন্তু ফরহাদ ভাই নোট হয়ে যাচ্ছে মানুষের মনের, এবং ইতিহাসবিদরা কিন্তু নোট করে নিচ্ছে। ভবিষ্যতে আপনারা যখন এই তুরস্কের স্টাইলে করছেন এগুলি, এটা কিন্তু আপনাদের উপর ব্যাকফায়ার করবে। তখন কিন্তু আপনারা যারা সত্যি সত্যি যারা ইসলাম পছন্দ করেন এবং আপনার ব্যক্তিগত ধর্ম জীবনাচারে ধর্মকে আপনারা ফলো করেন, তাদের জন্য জিনিসটা খুব বিব্রতকর হয়ে যাবে, কারণ তাদেরকে এক কাতারেই দেখা হবে। আওয়ামিলীগ করলেই মনে হচ্ছে তারা ইসলামের বিরুদ্ধে কথা বলতেই হবে। এটা কেন? কেন একটা লোকও প্রতিবাদ করলেন না আপনারা? কেন ঢাকা ইউনিভার্সিটি প্রশাসন কেন অনুমতি দিবে না নামাজের? পূজার অনুমতি দিতে পারে, 36টা মণ্ডপ যদি হতে পারে, 35টা ফ্যাকাল্টির 36টা সরস্বতী পূজা যদি হতে পারে, তাহলে কেন আপনার নামাজ পড়তে আপনারা মানা করলেন? কেন গরু মাংস ইফতারিতে রাখা যাবে না? এই জবাবগুলি কিন্তু আজ পর্যন্ত পাইনি। এই জবাবগুলি যখন পাবো তখনই আপনারা বুঝতে পারবেন কেন মামুনুল হকের মতো লোকের 3 বছর পরেও হাজার হাজার লোক গিয়ে রাত্রে দাঁড়িয়ে থাকে তাকে দেখার জন্য, তাকে মুক্ত মানে নিয়ে আসার জন্য। এটাই হলো কোনো আসল আপনাদের প্রশ্নের উত্তর। তা আপনারা সেটা খুঁজবেন না, আপনারা সেই প্রশ্নটা আপনারা জানেন উত্তরটা, কিন্তু আপনারা জানতে স্বীকার করতে চান না। ধন্যবাদ।